সন্ধ্যায় নাস্তা হিসেবে পিঁয়াজু খেতে কেমন লাগে বলেন তো? তো সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে খেসারির ডাল ব্লেন্ড করে রেখেছিলাম ফ্রিজে, সেগুলো বের করে নিলাম। আর ফ্রিজ থেকে কাঁচা মরিচের ডালা এবং ডিম বের করে নিলাম। এখন আমি রান্নার রুমে চলে যাব, তো চলেন আমার সাথে। আমাদের এলাকায় এটাকে বারকেশ বলে। তো বোটের নিচে এটা দিয়ে বারকেশটা দিলে ময়লা, রান্নার রুমে ময়লা কম হয়। তো যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে উপরের বেল বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখন পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি এবং কাঁচামরিচগুলো কুচি করে কেটে নিব। এই কাঁচামরিচগুলোর অনেক ঝাল, তাই খুব বেশি কয়েকটা দেইনি, অল্প কয়েকটাতে আমার হয়ে যাবে। আর এখন আমি রসুন নিলাম একটা, কুচি করে নিব। রসুন না দিলে ভালো লাগবে না, রসুন দিলে সুন্দর একটা গন্ধ আসবে খাবারের। একটা ডিম ফেটে নিলাম আর এখন লবণ দিলাম। আর দিয়ে দিব হলুদ। আর এখানে একটু কালো জিরা দিয়েছিলাম, কিন্তু আমি ওটা বলতে ভুলে গিয়েছি। আমার ফ্রিজে থেকে এই ডালগুলো বের করেছি কিছুক্ষণ আগে, এমন অবস্থা শক্ত হয়ে আছে। পরে আমি ছুরি দিয়ে এভাবে কেটে কেটে নিয়ে পেঁয়াজের জন্য রেডি করছিলাম। এখন আমি প্যাকেটের বেসন দিয়ে দিলাম। আমি এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব। এটা এত পরিমাণে ঠান্ডা ছিল যে আমার হাত মনে হচ্ছিল যে আইস হয়ে যাবে, আমার হাত আর কাজ করবে না, এরকম হয়ে গিয়েছিল, এত পরিমাণে ঠান্ডা। আর খুব তাড়াহুড়া করছিলাম। তো আমার এটা মাখানো হয়ে এসেছে, আমি এখন এটা চুলায় ভাজতে দিব। আমি আজকে কিন্তু আমার পুরাতন ছোট্ট কড়াই নেইনি, আমি আজকে ফ্রাই প্যানে ভাজতে বসেছি, কারণ ফ্রাই প্যানে জায়গা অনেক বেশি, এখানে অনেকগুলো পিঠা ধরবে আর আমার তেলের খরচও কম হবে। তো বুদ্ধিটা কেমন বলেন তো?
ছোট কড়াইয়ে কিন্তু এত পিঠা ধরতো না। তো যাই হোক, আমার পিঠাগুলো আমি উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আমি খুব তাড়াহুড়া করছিলাম, কারণ আমার ছোট বোন এসেছিল, ও চলে যাবে, ওর রুগী আছে, রুগী দেখতে হবে ওর। তো ওকে আমি আগেই একটু তুলে দিলাম, ও খাচ্ছিল, ও খেয়ে আবার চলে যাবে। আর আমি বাকি পিঠাগুলো এখন ভাজতে লেগেছি। আবার আমি চুলায় দিয়ে দিলাম বাকি পিঠা। তো আমার পিঠা ভাজা শেষ, আমার ছোটো বোন চলে গিয়েছে। তো আমার পিঠা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।